অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরয়ারে কি খেলা খেলে। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলে। উপরে হাওয়া নিচে মাটি মাঝখানে আগুনের থলি, ক্ষমা নাই দিন রজনী তিনজনে চালায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলে। সারাত্তা একসাথে বসে তাস খেলায় কনের নেশে, আরে সারাতা একসাথে বসে তাস খেলায় কনের নেশে। একজন আজ কাছে বসে হিসাব করালাই। অন্তরে অন্তরে দেখরে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলে। ভালো ভালো গান শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আরও যেন ভালো ভালো গান করতে পারি, আপনাদের মাঝে আসতে পারি, দোয়া করবেন, আরও ভালো ভালো যেন গান করতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।